لا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত সুনামগঞ্জের পুরাতন বাস স্ট্যান্ডের বৃহস্পতিবার দিন পাঁচই সেপ্টেম্বর আয়োজিত বৈষম্য ছাত্র আন্দোলনের শাহাদাত আহত ও বন্যা দুর্গতের জন্য পতিত সরকার ও তার সহযোগী সহ সকল অপরাধীদের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ অন্য সহযোগী সংগঠনের স্থানীয় ও নেতৃবৃন্দ, সুনামগঞ্জের উপস্তরের জনতা, আমি প্রথম আপনাদের এই মঞ্চে দাঁড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের উপর, মানুষের বুকের উপর জগৎ পাথরের মতো চেপে স্বৈরাচারী রাজশাহী সরকারকে উৎখাত করে দিয়েছেন, বাংলার মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ এই লগনে পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী এক মাসের মাথায় আজ পাঁচই সেপ্টেম্বর আমরা স্মরণ করছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামের দীর্ঘ পথযাত্রায় আত্মদানকারী, শাহাদাত বরণকারী আমাদের সকল ভাই বোনদের ও সন্তানদের, যারা জালিমের বুকের জালিমের বুলেট সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে, যারা অন্যায় এবং অবিচারের সামনে মাথা নত না করে শাহাদাত বরণ করে বাংলাদেশের মানুষের জন্য ফ্যাসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী একটি সংগ্রামের ভিত রচনা করেছিল। স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে নিহত শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে। স্মরণ করছি দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাতের বেলায় আলো নিভিয়ে দিয়ে পরিচালিত হত্যাযজ্ঞের শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক সতত আল্লাহর জমিনে আল্লাহর এবং নবীর ইজ্জতের ঝান্ডা সমুন্নত হয়েছিল। স্মরণ করছি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষিত করার পর প্রেমিক জনতা ভাঙ্গা প্রতিবাদী মিছিলে গুলি করে শতাধিক প্রাণ নেওয়া হয়েছিল, সেই সকল শহীদকে স্মরণ করছি। একতরফা নির্বাচন করার হীন উদ্দেশ্যে বিরোধী মত এবং সকল ওই সকল নেতা কর্মীদেরকে যারা গুণের গুমের শিকার হয়েছে, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বছরের পর বছর আইন নামক মধ্যযুগীয় বর্বরতা টর্চার সেলে দিনাতিপাত করেছে। স্মরণ করছি সিলেটের অগ্নিপুরুষ ইলিয়াস আলী আর এরকম হাজার নির্মম নির্যাতন এবং গুমের শিকার স্বৈরাচারের কারাগারে প্রকোষ্ঠে অন্ধকার টর্চার সেলে প্রাণ হারানো নাম না জানা হাজারো মায়ের সঙ্গে স্মরণ করছি দুই হাজার একুশে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে ডেকে এনে তার বিরুদ্ধে প্রতিবাদকারী শান্তিপ্রিয় হেফাজতে ইসলাম সকল নেতাকর্মীদেরকে পাখির মতো বুলেটের আঘাত করে হত্যা করা হয়েছিল, সেই শহীদানদেরকে সর্বশেষ স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা সেই সকল অকুতোভয় সৈনিকদেরকে শহীদ আবু সাঈদ মীর মুগ্ধ সহ অনেক নাম না জানা শাহাদাত বরণকারী আমার সোনার সন্তানদেরকে, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, ফ্যাসিবাদ এবং বিদেশি ভিনদেশি বাংলাদেশের বিরোধী আওয়ামী শাসনের কবল থেকে যারা দেশকে মুক্ত করেছে।